এটা পানির তলে থাকে সারে বর্ষা।
আসসালামু আলাইকুম। এখন ফুলকপি খেতে পানি দেওয়া হবে। উঠে দিলে ডাল নেমে দেবো কত?
না
পাইপ কি ছোট?
পাইপ ছোট হয়ে গেছে, এটা আবার দিলে বেশি বড় হয়ে যায়।
এই যে দেখেন একজন কাজ করে আসছে, কিছুক্ষণ আগে দেখলেন ক্ষেতের পেনা সাফ করে আসছে। পেনা সাফ করে এখন আবার ফুলকপি খেতে পানি দিবে। পানি স্টার্ট দেওয়া হয়েছে, দেখি কয় মিনিট পর আসে। ও যে ওই জায়গা থেকে শাহপরান পানি স্টার্ট দিয়ে দিছে, দেখি এখানে কয় মিনিট লাগে পানি আসতে। আসতেছে আসতেছে আসতেছে, পানি আসতেছে। এই যে দেখেন বস্তাটা ছিঁড়া গেছে অলরেডি। পানি আসতেছে, পানি পাইপ বাঁকা হয়ে গেছিল। এই যে দেখেন পানি আসলো, অনেক সময় লাগে। পুকুর থেকে পানি সেচা হচ্ছে।
সাবারান উঠে নাই,
কি সমস্যা হয়েছে আব্বা?
কি সমস্যা জানি হলো, হাওয়া ঢুকছে মনে হয়।
হাওয়া ঢুকছে? এত বান দিতেছেন কে?
পান না দিলে পানি মুড়ো নামিয়ে দেবো গা।
জোরে সিডান।
এটা সবুজ কবি, এটা হলো সবুজ কবি, ঠিক আছে?
কোনটা? এটা গোরকলি
এটা শখ করে লাগালে হয়েছে।
হ্যাঁ গোলাপ ফুল
এটা তো গোলাপ ফুল। হ্যাঁ, আমাদের যেটা, হ্যাঁ তো।
দিলে আমাদি।
গাতা হয়ে গেল পুরা। তো এখন কাজ কাম শেষ, যার ফলে আব্বাই গোসল করে নিচ্ছে। আর দেখেন সারা শরীর ময়লা ছিল, এগুলো ধুয়ে নিচ্ছে। প্রচুর পানি স্রোত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন আব্বাই এই পুরো এরিয়া জুড়েই ক্ষেত লাগায় এখানে। এই যে পুরোটা এরিয়ায় এগুলো সব ধান খেতে হবে। কিছুক্ষণ আগে কামলারা ধান খেতে ধান লাগাই গেছে। এখন আমার এই যে এটা বেশি পানি, এটা তো একটু কম পানি, এইটার পানি এটা তো একটু সাপ্লাই করা হবে। এই যে দেখেন কাজ শেষ হয়ে শেষ হয় না, পানি ছাড়ার পরেই কাজটা হয়তো শেষ হবে না, আরো কাজ বাকি আছে। ওই যে ওই পাইখার লাইল কাটতে হবে।
গাছের কোনো শেষ নাই। দেখেন এদিক দিয়ে বান ছাড়ছে, বলছে যে এইটাই লাস্ট, পরে আরো ছাড়তেছে ও যে শেষ পর্যন্ত। আমার বলতেছে এটা হলো নাকি নিজের জায়গা, আমি তো জানি না যে এটা নিজের জায়গা। এই যে সামনে লম্বা যে জায়গাটা দেখতেছেন না, এইটা হইলো আমাদের জায়গা। মানে অনেক কিছু চেনার বাকি আছে, আব্বাই অনেক কিছু চেনে, হয়তো আমি এখনো চিনি না। কত জায়গা সম্পত্তি কতখানা যে লাগায়, ক্ষেত ফসল, এগুলো চেনা প্রয়োজন খুব তাড়াতাড়ি। আমরা হয়তো অনেক কিছু জানি না আব্বাই কোথায় কি লাগায়, কোথায় কি ফসল করে, সারাদিন এই বন্দে এসে পড়ে থাকে। তারপরে বাড়িতে ভালো ফসল যায়। শীতের সময় অনেক কিছু বিক্রি করে, যেমন লাউ, কুমড়া, ডোগা, যেমন ফুলকপি, বাঁধাকপি। বাঁধাকপি লাগায় না, আগে লাগাইতো। এবার কিন্তু আরো একটা ইন্টারেস্টিং বিষয়, তরমুজ লাগাইছে, ওইটা আমি আপনাকে কিছুদিন পরে দেখাবো, তরমুজ যদি বড় হয়। ওই যে দেখেন, কাজ শেষ হয় না কখনোই, কতক্ষণ থেকে লাইল কাটতেছে, কাটতে কাটতে জীবন শেষ, কাজ করতে করতে জীবন শেষ। ছোট থেকে সে কাজ করতেছেই, কাজ কখনো তার শেষ হয় না, কাজ কখনো তার পিছে ছাড়ে না। এই যে আসতেছে এখানে কৃষিকাজ, যে মানুষ বলে কৃষিকাজ সহজ বা এরকম কিছু না, কৃষিকাজ সহজ না, কষ্ট করলেই সফলতা আসে। মানে এলাকায় সবচেয়ে প্রচুর পরিশ্রমী ব্যক্তি হলো আমার বাবা। আসলে তাকে কাজ করার জন্য না করা হয়, তারপর সে কাজ করেই যায়। আহ, কিছু বলার নেই আমার, আমি এত না করি তারপরে সে কাজ করে। মানে ফসলের মায়া ছাড়তে পারে না, যারা কৃষিকাজ করে তারা কখনো কাজ ছাড়তে পারে না। ওইটি সবচেয়ে বড় বিষয়, ওইটি সবচেয়ে বড় আলটিমেট।
পায় না, পায় না।
হ্যাঁ যাইতেছে তো কিছু কিছু, থাইমা গেছে গা। ইয়া করেন, ও তো আলু তুলেন তো একটা, তিন চারটা পাতা দেখা যায় দিতে, হ্যাঁ গোড়াটা সারাটার গোড়াটা দেখেন তো আলু আসেনি। এই যে দর্শক কইবেন যে দেখেন বাড়ির তল তো উড়াইতেছি, উড়াইলাম আলু। এই যে দেখান দর্শক করে, এই যে দেখান, দুইয়া দেখান মাটির তলে আলু পাওয়া যায়, আমি সেটা দেখাচ্ছি একটু হোয়াইট করে না।
আলু পাইলাম দুয়া লই
ছোটবেলায় এগুলো বেজে খেতাম, এখন হয়তো এই ছোটবেলার শখটা নেই। এই যে দেখেন এগুলা অনেক একসাথে করে বেজে খেতাম। এই যে দেখেন সামনে আইসা, হ্যাঁ এগুলারে আলুর মতন খাইতে চিপসের মতন বেজে খাওয়া যায়।
সোলাইলে সোলাইলে সাদা
পানির তলে থাকে সাদা সাদা, দেখেন। বলেন আব্বা কিছু।
পানির তলে, এটা পানির তলে থাকে সারা বর্ষা। এটা অনেক কাতি পানি শুকাই আইছে, অনেক এটা যে গেছু বাড়িছে সাদা।
সাদা, আমাদের বাসায় গেছু বলা হয় এটাকে।
প্রত্যেকটা এটা কয় গেছু, এটা প্রত্যেকটা পানির মধ্যে থাকে এইভাবে।
হুম হুম আগে ছোটবেলা খাইতাম এগুলা বাজ্যা।
কলা বাইতে গেলে বাচ্চা খায় তুলা তুলা, এটা কয় গেছু।
সামনে দেন ক্যামেরার সামনে। এই যে দেখেন আরো ফুলকপি ক্ষেত দেখতে গেছে, ট্যাকের উপরে আরো ফুলকপি লাগাইছে, ওগুলো দেখতে গেছে।